আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করতে চেয়েছিলাম গরু মোটাতাজাকরণ নিয়ে। তো এই গরু মোটাতাজাকরণের আমরা প্রকল্পটার নাম দিয়েছি আমাদের গরু মোটাতাজাকরণ প্রকল্প। কারণ আমরা চাচ্ছি আমাদের এই প্রাণী সেবা কেন্দ্রের পক্ষ থেকে আমি পরিচালক ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মিলন আপনাদের নিয়ে এই আগামী কুরবানিতে এবং রোজার ঈদে কিছু গরু মোটাতাজাকরণ করব এবং আমরা এগুলা ফিডব্যাক আপনাদের কাছ থেকে মাঠ পর্যায়ে গ্রহণ করব। তো যে জিনিসটা আপনাদেরকে করতে হবে যে আপনারা আমাদের একটু সহায়তা করবেন তথ্য দিয়ে, যাতে করে আমরা বুঝতে পারি আমাদের এই খাদ্য এবং যে পদ্ধতিগুলো আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন। আমাদের সবগুলো ভিডিও যেগুলো বড় বড় ভিডিও আছে, আপনারা জানেন ফেসবুকে ভিডিওগুলো অনেক দূরে চলে যায়, ছোট ছোট ভিডিওগুলোতেই বেশি প্রাধান্য দেওয়া হয় ফেসবুকে। তো আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে খামার স্কুল, সেটাতে আপনারা জানতে পারেন। চলুন আজকের আলোচনা শুরু করি। আমরা যখন গরু মোটাতাজাকরণ করব তখন প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের গরুটা কি অবস্থায় আছে, অর্থাৎ কতটুকু তার শারীরিক গঠন, ওজন এবং বাকি সবকিছু। তো প্রথমে আমরা ওজন নেওয়ার জন্য যে জিনিসটা আমরা করতে পারি সেটা আমাদের আপনাদেরকে আমরা দেখিয়েছি বেশ কয়েকবার এবং বেশ কিছু ভিডিওতে। তো বিষয়টা হচ্ছে কি, আমাদের যেহেতু নিক্তি বা পাল্লা নেই, ওজন স্কেলে নিলে সব থেকে বেশি ভালো, যেহেতু আমরা সেটা নিতে পারছি না, তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমরা কিন্তু ফিতা পদ্ধতিতেই গরুর ওজনটা নির্ণয় করতে পারি। তো এখানে যেই ত্রুটিগুলো দেখা দেয়, তো আমরা ত্রুটিগুলো আমলে নিব না, কারণ আমার ফিতা দিয়ে এই ওজনটা আমরা নিতে পারলেই গরুর জন্য খাদ্য, গরুর জন্য কৃমিনাশক, গরুর জন্য বাকি যে মেডিসিন দরকার সেগুলো আমরা প্রয়োগ করতে পারবো এবং আমরা আমাদের গরুর জন্য আনুমানিক দাম নির্ধারণ করতে পারবো এবং যার কাছে বিক্রি করব তার কাছ থেকে একটা দাম চাইতে পারবো। তো এটার জন্য আমাদের অবশ্যই একটি ধারণাগত, পরিমাণগত একটি ধারণা লাগবে। তো পরিমাণগত ধারণা পাওয়ার জন্য আমাদেরকে ফিতা পদ্ধতি ব্যবহার করতে হবে। এবং ফিতা পদ্ধতিতে ত্রুটি হচ্ছে এটুকুই যে আপনি গরুটাকে সমান্তরাল জায়গায় রাখতে হবে, আপনাদের গরুটা নড়াচড়া করা যাবে না, গরুটা আঁকাবাঁকা হওয়া যাবে না। কারণ আপনি যদি এক ইঞ্চি কম বেশি করেন তাহলে কিন্তু আট দশ কেজি কম বেশি হয়। আট দশ কেজি লাইভ ওয়েট কম বেশি হওয়া মানে ছয় ছয় থেকে সাত কেজি মাংস কিন্তু কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সমান্তরাল জায়গায় রেখে গরুটির সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে ভালোভাবে নিতে হবে। আর মাপার পরে একটু আধটু যদি কম বেশি হয় তাহলে কিন্তু এতে অসুবিধা নেই, আপনারা নিজেরাই সেটা আন্দাজ করে নিতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে যে রাউন্ড যেই বিষয়টা আছে, গোল যে বিষয়টা, এই রাউন্ড বিষয়টাকে আপনাদের হচ্ছে আমরা বলছি গার্থ, অর্থাৎ বডি, আমাদের যে চেস্টের মাপ, আমাদের যে চেস্টের মাপ, এই চেস্টের মাপটা তার যে চেস্টের মাপ যতদূর পারবেন চাপ দিয়ে টাইট করে নেবেন, নিয়ে যত ইঞ্চি আসবে এটাকে দুইবার গুণ করতে হবে, যেটাতে সূত্রে এখানে জি দিয়ে দেখানো হয়েছে যে জি স্কোয়ার, এবং লেন্থ দৈর্ঘ্য এল, এলটা হচ্ছে কি আপনার এই যে হলুদ রেখাটা, এখানকার যে পয়েন্ট আছে, এখানে ছোট্ট একটা হাড়ের অংশ আছে, এই পয়েন্টটার থেকে পিছনের যে একদম রাউন্ড যে শেপটা আছে এখান পর্যন্ত আমরা ফিতা দিয়ে মাপ নিব। নিলে আমাদের হবে কি, তাহলে আমরা এখান থেকে একটা ইঞ্চিতে মাপ পাবো এবং সবসময় মনে রাখবেন রাউন্ডটা কিন্তু বেশি হবে, লেন্থটা কিন্তু কম হবে, এবং বেশি যে ওজনটা থাকবে, মাপটা থাকবে, সেটাই আমরা ডাবল বার দুইবার গুণ দিব। গুণ দেওয়ার পরে যে রেজাল্টটা থাকবে সেটাকে আমরা ছয়শো ষাট দিয়ে ভাগ দিব। তো এটা হচ্ছে আমাদের লাইভ ওয়েট বা ওজন নির্ণয়ের জন্য। এবং ওজন নির্ণয় করতে পারলে আমরা তখন কিন্তু পরবর্তী তাদের কৃমিনাশক ডোজ করাতে পারবো এবং অন্যান্য চিকিৎসা করাতে পারবো, যেটা আপনাদেরকে আমরা বলেছি। তো এরপরে চলে আসুন কৃমিমুক্তকরণ। আপনারা ওজন নিলেন, ওজন নেওয়ার পরে সাধারণত আপনারা এখানে লিভামিজল, ট্রাইক্লাবেন্ডাজল ব্যবহার না করে অ্যালবেন্ডাজল ব্যবহার করতে পারেন। যেহেতু ষাঁড় গরু, আমরা প্রতি ষাট থেকে সত্তর কেজিতে একটা করে ট্যাবলেট ব্যবহার করতে পারবো। অ্যালবেন্ডাজল গ্রুপের অ্যালবেন্ডাজল ছয়শো মিলিগ্রামের যে ছয়শো মিলিগ্রামের যে আপনার হচ্ছে ওষুধগুলো আছে, সেই ওষুধগুলো ব্যবহার করতে পারবো আমরা ছয়শো এমজি, সেই ওষুধগুলো আপনারা হচ্ছে খাওয়াতে পারবেন। তো এটা হচ্ছে একটা বিষয়। যতটুকু ওজন হবে তত, যদি আমার গরুটা তিনশো কেজি ওজন হয় তাহলে সত্তর দিয়ে ভাগ দিয়ে দিবেন। সত্তর দিয়ে দিয়ে ভাগ দিয়ে দেওয়ার পরে যতগুলো আপনার হচ্ছে ওজন হবে সেই অনুযায়ী অতটা ট্যাবলেট খাওয়াবেন। এবং ভরা পেট খালি পেট এগুলো নিয়ে অত ম্যান্ডেটরি কোনো বিষয় না, খালি পেটেও খাওয়াতে পারেন, ভরা পেটেও খাওয়াতে পারেন। আমাদের কৃমি নিধন করতে হবে। কৃমি নিধনের পরে আপনি যেটা করতে পারেন, লিভার টনিক খাওয়াতে পারেন, যে কোনো ভালো কোম্পানির একটা লিভার টনিক দৈনিক যেই অনুযায়ী তার বোতলের গায়ে ডোজ আছে যে কোম্পানির যে অনুযায়ী সেভাবে খাওয়াবেন, তাহলে জিনিসটা সুবিধা হবে। কৃমিমুক্ত করানোর পরে আপনার পরের কাজ হবে হচ্ছে লাম্পি টিকা প্রদান, কারণ লাম্পিটা ঈদের আগে আগে এবং কি ইদানিং কিছু সময় ধরে কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু লাম্পি রোগের টিকা আমাদের গরুকে করে দিব, খুরা রোগের টিকা করব এবং বাদলা তরকা যে যে এলাকায় যেই ধরনের রোগের প্রকোপ বেশি সেই টিকাগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। তবে আমার জানা মতে বা আমাদের জানা মতে তথ্য মতে যে লাম্পি এবং খুরা এটা কিন্তু সারা দেশে ব্যাপক আকারে যখন তখন দেখা দিচ্ছে। তাই এই টিকাগুলো আপনি যদি পনেরো দিন পরও গরু বিক্রি করেন তবুও এই টিকাটা করে নেবেন, কেননা কখন আপনার এই রোগ হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না, তখন কিন্তু আপনার জন্য মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার যখন ওজন নেওয়া হয়ে গেল, তরকা গলা ফোলা আছে, তো এই টিকাগুলো আপনি দিয়ে দিলেন। আপনার কাজ হলো ওজন নির্ণয় করলেন, কৃমিমুক্ত করলেন, টিকা প্রদান করলেন, তারপর এর মাঝে অল্প অল্প করে তার খাবারের অভ্যাস করাবেন। আর একটা টিকা থেকে আরেকটা টিকার দূরত্ব হতে হবে একুশ দিন। একুশ দিনের আগে পরপর টিকা দেওয়া যাবে না, একুশ দিন পর পর একটা থেকে, অর্থাৎ আপনি লাম্পি দিলেন আজকে, তার একুশ দিন পর হচ্ছে আপনি খুরা রোগের টিকা দিতে পারেন। তো যেহেতু এখন খুরা রোগের প্রকোপ চলতেছে, আপনি এখন খুরা রোগের টিকাটা দিয়ে দিতে পারেন এবং আপনার হচ্ছে একুশ দিন পর আবার হচ্ছে লাম্পি রোগের টিকা দিতে পারেন, যাতে করে কোরবানির সময় আপনাকে এটা ধকলে পড়তে না হয়। তো খাদ্য খাওয়াইতে হবে। খাদ্যের ব্যাপারে আমরা আজকে একটা পোস্টে বলেছিলাম। তো খাদ্যের ব্যাপারে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য আমরা এক কেজি করে খাদ্য দিয়ে শুরু করব। আমরা এক কেজি দিয়ে খাদ্য দিয়ে শুরু করব এবং পরবর্তীতে পরবর্তীতে আমরা কি করব, পরবর্তীতে যখন আমাদের গরুটা খেতে অভ্যস্ত হয়ে যাবে, আমাদের যে মিশ্রণটা, আমরা সেই খাবারের মিশ্রণটাও আজকে আপনাদের বলবো যে কতটুকু কোনটা উপাদান মিশাতে হবে। সেই মিশ্রণটা আমরা প্রতি পঁচাত্তর কেজিতে, হ্যাঁ প্রতি পঁচাত্তর কেজি দৈহিক ওজনের জন্য আমরা এক কেজি দানাদার তখন অফার করব গরুকে আমাদের। তাহলে হ্যাঁ, এখন তখন একশো কেজিতে কিন্তু এক কেজি দুইশো গ্রাম বা তিনশো গ্রাম এ ধরনের একটা হিসাব আসবে। তখন আমরা পঁচাত্তর কেজিতে এক কেজি দানাদার খাদ্য দিব এবং যত পরিমাণ দানাদার খাদ্য পাবে তারা তার অর্ধেক আমরা দিব কিন্তু সকালবেলা, আর অর্ধেক কিন্তু আমরা দিব বিকালবেলা, মানে দুই অংশে ভাগ করে আমরা খাদ্যটা গরুটাকে প্রদান করব। তো এটা গেল হচ্ছে খাওয়া দাওয়া, যে খাদ্যটা আমরা আজকে আপনাদেরকে রেসিপিটা দিব সেই খাবারটা, এবং তার জন্য আরামের ব্যবস্থা করতে হবে। গরু যদি আপনার না ঘুমায় তাহলে কিন্তু মোটা তাজা হবে না, অর্থাৎ গরু শোয়ার জন্য তার জন্য যে পরিবেশ, শুকনা পরিবেশ লাগবে। গোসল আপনি করান না করান সেটা বড় ব্যাপার না, বিষয় কিন্তু জায়গাটা আপনার যেন দ্রুত শুকায় এবং শুকনা জায়গা, নরম জায়গা লাগবে তাহলে, এবং পর্যাপ্ত আপনারা আলো বাতাস লাগাবেন। গরুকে যদি আলো বাতাস না লাগান তাহলে কিন্তু গরুর যে কাঙ্ক্ষিত গ্রোথ, তাহলে অল্প খরচে যে আপনার লাভটা সেটা আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার সমস্যা হইতে পারে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ার সম্ভাবনা থাকে। তাকে আরামের ব্যবস্থা করতে হবে, সেজন্য অবশ্যই অবশ্যই দুপুরবেলা ঘুমায় এবং তাকে কমপক্ষে বারো বারো থেকে চোদ্দ ঘন্টা, হ্যাঁ দশ থেকে বারো ঘন্টা, বারো থেকে চোদ্দ ঘন্টা এরকম তাকে বিশ্রাম দিতে হবে, যাতে করে সে পর্যাপ্ত জাবর কাটার সময় পায়, সুযোগ পায় এবং সে তার খাদ্যগুলোকে ভালোভাবে হজম করতে পারে। এজন্য আমরা রাত আটটার পরে কখনো গরুকে অন্যান্য খাদ্য প্রদান করব না। তবে হ্যাঁ, চব্বিশ ঘন্টা কিন্তু আপনাকে পানি সাপ্লাই দিয়ে রাখতে হবে, যাতে করে তার চাহিদা মতো প্রয়োজন অনুযায়ী সে পানিটা খেতে পারে। তারপরে হচ্ছে কি আপনার নিয়মিত, এরপরে আমাদের যেটা করতে হবে, নিয়মিত আমাদের উন্নতিটা লক্ষ্য করতে হবে যে আমাদের এটা কি ধরনের উন্নতি লাভ করছে কিনা ঠিক মতো। কেননা আপনি যে খাদ্যটা খাওয়াচ্ছেন সেটা আসলে কতটুকু প্রোগ্রেস হচ্ছে, সেটা কতটুকু তার শরীরে কাজে লাগছে, সেটা বোঝার জন্য আবার আমাদের ওই ওজন বা ফিতা পদ্ধতিতে যেতে হবে। আমি সাত দিন বা পনেরো দিন পর আপনি ওজন করে দেখবেন যে আপনার গরুটার বের বাড়ছে কিনা, লেন্থ বাড়ছে কিনা, গরুটার স্বাস্থ্যটা পরিবর্তন হচ্ছে কিনা, এই জিনিসটা আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে গরুটা আপনার দৈনিক বৃদ্ধি পাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে খাদ্যটাও বাড়াইতে হবে। যেদিন মাপবেন, যখন ওজনটা বেশি দেখবেন সেই অনুযায়ী পঁচাত্তর কেজিতে এক কেজি দানাদার খাদ্য সকাল বিকাল আপনি হচ্ছে ভাগ করে দিবেন। তো কোনো অবস্থাতেই আমরা কিন্তু ব্রয়লারের ফিড বা অন্য কোনো ফিড খাওয়াবো না। আমরা ফিডের ব্যাপারে আপনাদেরকে খাদ্যের ফর্মুলাটা এই আলোচনা শেষেই দিব। তো নিয়মিত উন্নতিটা যদি লক্ষ্য করেন তো দেখা যায় একটা গরু কিন্তু দৈনিক আটশো গ্রাম থেকে বারোশো চোদ্দোশো গ্রাম ক্রসগুলা চোদ্দোশো গ্রাম পর্যন্ত কিন্তু বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু যদি এর থেকে কম বৃদ্ধি পায়, ছয়শোরও নিচে চলে আসে বৃদ্ধিটা, দৈনিক বৃদ্ধিটা, তাহলে কিন্তু আমরা করব কি যে এটাকে তখন আমাদের মোটাতাজাকরণের যে ধরনের ইঞ্জেকশনগুলো আছে, আপনার ক্যাটোফস বা ক্যাটোফস প্লাস এই টাইপের যে ইঞ্জেকশনগুলো, বিউটাফসফেন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো, সেগুলো বডি ওয়েট অনুযায়ী আপনারা প্রদান করতে পারেন, যাতে করে তার মেটাবলিজমটা অর্থাৎ খাদ্য গ্রহণ শোষণের হারটা বৃদ্ধি পায়। তা না হলে কিন্তু আমাদের গরু মোটাতাজাকরণে তেমন কোনো ভিটামিনের কিন্তু দরকার নেই, আপনারা যত রকমের ভিটামিন খাওয়ান। তো এখানে আরেকটা ভিটামিন আমরা লিভার টনিকের কথা বলেছি, জিঙ্ক। জিঙ্ক কখনো বিক্রির আগে আগে গরুকে খাওয়াবেন না। আপনি যদি জিঙ্ক খাওয়াইতে চান কমপক্ষে বিক্রির এক মাস আগে আপনাকে জিঙ্ক খাওয়াইতে হবে। জিঙ্কের একটা কোর্স করতে পারেন, যে কোনো ভালো মানের জিঙ্ক যেগুলোর কনসেন্ট্রেশন ভালো, যে কোনো ভালো কোম্পানির খাওয়াতে পারেন। তো খাওয়ালে সুবিধাটা হবে কি, আপনার যে স্কিন কোট এটা ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তার শরীরের একটা মসৃণতা ভাব আসবে, এটা কিন্তু জিঙ্ক থেকে পাবেন। তো তারপরে আপনাদের যে বিষয়টা ইয়া করতে হবে, আপনি যখন দেখবেন যে গরুটা আপনার উন্নতি হচ্ছে না তখন তো ওষুধ প্রয়োগ করলেন, কিন্তু যদি উন্নতি হতে থাকে তাহলে কিন্তু আমাদের ওষুধের প্রয়োজন নেই। এরপরে আমাদেরকে করতে হবে কি, নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে। কেননা এই বিশেষ করে আপনার যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমাদের দেশে মশা এবং মাছির উপদ্রব কিন্তু মারাত্মক আকারে বৃদ্ধি পায়। তো আপনারা জানেন এই আমাদের গরুগুলোর কী ধরনের রোগগুলো হয়, থ্রি ডে সিকনেস বা তিন দিনের জ্বর বা বোভাইন ইফিমেরাল ফিভার নামে একটা রোগ আছে, এটা কিন্তু মশা এবং মাছি দ্বারা ছড়ায়। তো সেক্ষেত্রে আপনি যদি মশা মাছি নিয়ন্ত্রণ করতে না পারেন এ ধরনের ঝুঁকি হয়। এবং ইদানিং দেখা যাচ্ছে যে থ্রি ডেজ ফিভারে আগে গরু মরতো না, কিন্তু ইদানিং গরু মারা যাচ্ছে, যা একদম অনাকাঙ্ক্ষিত। ভাইরাস হয়তো বেশি ভিরুলেন্সি শো করছে বা বেশি রোগ তৈরির ক্ষমতা পেয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো আসছে। এই মশা মাছি স্প্রে এবং জীবাণুনাশক স্প্রে আপনার করতে হবে, যাতে করে আপনার এই মোটাতাজাকরণ গরুটা কোনোভাবে তার কোনো রকমের সমস্যা না হয় এই অল্প শর্ট পিরিয়ডে। এই অল্প শর্ট পিরিয়ডে যদি আপনার হচ্ছে গরু অসুস্থ হয়ে যায় তখন কিন্তু তাহলে আপনি গরু মোটাতাজা করবেন কখন বা কিভাবে, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তো চলুন আজকের যে কাঙ্ক্ষিত বিষয় সেটা হচ্ছে খাদ্য। আলোচনা করা যাক আজকের কাঙ্ক্ষিত বিষয়, সেটা হচ্ছে মোটাতাজাকরণ গরুর রেশন। রেশনটা কি হবে? গরুর রেশন খাদ্য তালিকা, আপনার এখানে আপনার খামারের নাম লিখবেন, এটা আপনারা প্রিন্ট করে রাখতে পারেন, আমরা পিডিএফ বা অন্য কিছু দেওয়ার চেষ্টা করব। এখানে আপনাদের যেটা করতে হবে, আমরা যে খাবারটা বানিয়েছি এটা ডেইলি আপনার হচ্ছে এক কেজির দাম চল্লিশ টাকা করে পড়তেছে এবং এর প্রোটিন মান কিন্তু পনেরো দশমিক পাঁচ। তো মোটামুটি চোদ্দো থেকে ষোলো হইলে কিন্তু আপনার হচ্ছে আদর্শ প্রোটিন মোটাতাজাকরণের জন্য। তো আমরা সাড়ে পনেরো পার্সেন্টের এই প্রোটিন মানের এই খাবারটা তৈরি করতে পেরেছি আপনাদের জন্য, এবং বাকি উপাদানগুলো একদম অ্যাডলিবিটাম, মানে যতটুকু প্রয়োজন। এটার ফ্যাট পার্সেন্টেজ কিন্তু ফাইভের উপরে আছে, অর্থাৎ এটা একটা মোটাতাজা করার জন্য বেশ ভালো ইয়ে হবে। তো আপনাদের কাছে আমরা তথ্য চাইবো, অনুরোধ করব যে এই খাদ্যগুলা, খাদ্য উপাদানগুলো দিয়ে খাদ্য বানাতে গিয়ে আপনার এলাকায় কী ধরনের খরচ পড়ছে। আমি আমাদের এলাকার যেই র সোর্স, তাদের সাথে কথা বলে আমি মূল্যটা নির্ধারণ করেছি। আমাদের এখানে দাম পড়ছে চল্লিশ টাকা করে প্রতি কেজি। তো গমের ভুসি আমাদেরকে নিতে হবে বিশ কেজি, সয়াবিন মিল যেটা সয়াবিন সোর্স, প্রোটিন সোর্সের একটা অন্যতম উৎস, সেটা নিব আমরা হচ্ছে পাঁচ কেজি। তারপরে হচ্ছে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাটা আমরা নিব হচ্ছে পঁচিশ কেজি। এখন ভুট্টা ভাঙার কিন্তু একটু দাম বেশি, ভুট্টা যখন উঠে যাবে বা ভুট্টা যখন ফসল সংগ্রহ করা হবে তখন কিন্তু দাম কমে, যারা সংগ্রহ করছেন তাদের খরচটা কিন্তু আরও কম পড়বে। আমরা বর্তমান মূল্য সংযোজন করেছি। ডালের ভুসি আমরা এটা মুসুর ভুসি ধরে হিসাবটা করেছি, তো আপনারা আপনাদের এলাকার যেটা কম দামে যে ভুসিটা পাওয়া যায় ডালের সেটা ব্যবহার করতে পারেন। ধানের কুড়া, ধানের কুড়া বলতে চাল সংগ্রহের পরে যেই মোটা কুড়াটা থাকে সেটা হচ্ছে বারো কেজি। তো সরিষার খৈল, সরিষার খৈল আমরা মোটাতাজাকরণের জন্য এখানে বিশ কেজি ব্যবহার করব। এবং ডিবি ভিটামিন, যে কোনো ডিবি বা ডিবি প্লাস ভিটামিনগুলো যে কোনো ভালো কোম্পানির আপনারা ব্যবহার করবেন। যেহেতু কাঁচা ঘাসের সোর্স নেই, হাফ কেজি ব্যবহার করতে পারেন। কাঁচা ঘাসের যদি সোর্স না থাকে তাহলে এক কেজি ব্যবহার করলেও বেশ উপকার পাওয়া যায়, তবে হাফ কেজি নিলেই আপনার হয়ে যাবে। লাইমস্টোন, লাইমস্টোন হচ্ছে ক্যালসিয়ামের সোর্স হিসেবে আমরা এখানে দিয়েছি। লাইমস্টোন গুঁড়া আকারেও পাওয়া যায়, আবার দানা আকারেও পাওয়া যায়। ফিড গ্রেড যেটা, সেখান থেকে আপনারা লাইমস্টোন বা চুনের পাথর, পাথরের চুন সংগ্রহ করবেন, যাতে করে গরুর ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। তারপরে হচ্ছে লবণ, লবণ একশো কেজিতে হাফ কেজি লবণ দিলেই কিন্তু যথেষ্ট, গরুর তেমন কিন্তু লবণ লাগে না। তবে আপনারা যদি আর একটু ভালো হয়, যদি আপনারা সন্ধ লবণটা হাফ কেজি এটার সাথে গুঁড়া করে দেন, আমাদের যে খাবার লবণ আছে সেটা বাদ দিয়ে, তাহলে কিন্তু আপনার মিনারেলের সোর্সটা আরও বাড়বে। যাদের গরু প্রস্রাব খাওয়া থেকে শুরু করে যাবতীয় যে পিকা মাটি চাটার যে সমস্যাগুলো থাকে, তাহলে এগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন আপনারা। আমরা খাবার লবণটা দিয়ে হিসাব করেছি, আমরা যেটা খাই না গরুর জন্য যেটা ব্যবহার করি আয়োডিন ছাড়া যে লবণটা, সেটা হচ্ছে। তো আমরা আপনাদের কাছে কিছু তথ্য নিব, আপনাদের নাম, ঠিকানা এবং আপনার এলাকায় এই খাদ্যটা যেটা আমরা আপনাদেরকে তৈরি করে দিলাম, এই খাদ্যটার দাম কত পড়ছে, সেই কত কেজি প্রতি কেজিতে সেই খাদ্যটার প্রতি কেজির দাম কত পড়ছে সেটা আমাদেরকে জানাবেন, এবং আপনার পূর্বে কত করে খরচ করতেন সেটা আমাদেরকে জানাবেন, এবং দৈহিক বৃদ্ধি, এটা খেয়ে কতটুকু দৈহিক বৃদ্ধি হচ্ছে আপনার গরু, ঠিক যেভাবে আজকে যদি আপনি মেপে খাওয়ানো শুরু করেন তার বডি ওয়েট অনুযায়ী পনেরো দিন পর কতটুকু গ্রোথ পেলেন, এটা যদি আপনি আমাদেরকে তথ্যটা দেন তাহলে সুবিধা হবে কি, যেহেতু আমরা এই প্রকল্পের নাম দিয়েছিলাম আমাদের গরু মোটাতাজাকরণ প্রকল্প, মানে আমরা সবাই মিলে, আমরা যতগুলো খামারি এই ভিডিওটা দেখছেন আপনারা, আমরা সবাই মিলে একে অপরের সাথে তথ্য শেয়ার করে আমরা এই খাবারটাকে আরও উন্নত করতে পারি। আবার আরেকটা বিষয় থাকে, আপনারা চাইলে যে খাদ্য উপাদানগুলো আছে এর থেকে যদি কোনো কম দামে খাদ্য উপাদান পাওয়া যায়, সেই খাদ্য উপাদান আমাদেরকে দাম সহ মেনশন করলে সেটার পুষ্টি অনুযায়ী আমরা আপনাদেরকে রেশন বানিয়ে দিতে পারবো, তাহলে কিন্তু আরও ভালো হবে এবং খাদ্য খরচটা কমানো যাবে যদি আমরা গরুর গ্রোথ ঠিক রাখতে পারি। তাহলে কি হবে, আমরা একে অপরকে হেল্প করতে পারবো, আমাদের খামারি ভাইরা একজন আরেকজনকে সহায়তা করতে পারবো, আমরা আহ, কম খরচে গরু উৎপাদন করতে পারবো এবং আমরা আলটিমেটলি দিন শেষে কিন্তু লাভ করতে পারবো। তা না হলে কিন্তু আমাদের জন্য লাভ করা অসম্ভব। তো আমাদের গরু মোটাতাজাকরণ প্রকল্পে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা শুরু করছি। ইনশাল্লাহ এই জার্নিতে আপনারা আমাদের সহায়তা করবেন তথ্য দিয়ে, এবং আমরা আরও খাদ্যটাকে কম দামে কীভাবে ভালো খাদ্য আপনাদের জন্য সাজেস্ট করা যায় সেই চেষ্টা করব, এবং আপনাদের গরু মোটাতাজাকরণের বৃদ্ধির হারটা আমরা আমাদেরকে অনুপ্রেরণা দিবে এবং আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সহায়তা করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার দিয়ে অন্য খামারি ভাইদের সহায়তা করার জন্য চেষ্টা করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা অনেকেই হয়তো ফোন দেন বা মেসেজ করেন, আমরা সেই সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারি না, কারণ ফিল্ডে প্রচুর চাপ থাকে, পেশেন্ট দেখতে হয়। তো পেশেন্ট দেখতে গিয়ে আপনাদের ফোন কল বা মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। আমাদের কয়েকজন মডারেটর রয়েছেন, তারা হয়তো মেসেজগুলোর কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেন, আর পাশাপাশি তারা সাময়িক হেল্প করেন। তো ইমার্জেন্সি যদি কোনো পেশেন্টের আপনাদের সমস্যা হয়, আপনার নিকটস্থ রেজিস্টার ভেটেরিনারি ডিভিএম যে ডাক্তার অথবা উপজেলা ভেটেরিনারি সার্জন, উপজেলা এক্সটেনশন অফিসার আছে, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, তাদের সরাসরি সহায়তা গ্রহণ করবেন। আর যেটি মেডিসিনাল কেস, সেটা যদি আমাদের কখনো সম্ভব হয় আমাদের অনলাইন কনসালটেন্সির মাধ্যমে, তাহলে কিন্তু আমরা অনলাইন কনসালটেন্সির মাধ্যমে সেবা প্রদানের চেষ্টা করব। এবং আমাদের পেজে এবং আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে আপনারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, যেগুলো হচ্ছে কেবল আপনার মেডিসিনাল কেস, সার্জিক্যাল বা অন্য কোনো কেস যেগুলো সম্ভব নয় সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে সমাধান দিতে পারবো না, কারণ রোগী সরাসরি না দেখে রোগ নির্ণয় মুশকিল। আপনি যেই লক্ষণগুলো বলবেন সেটা কিন্তু আপনার চোখ দেখে বলবেন, তার মানে আপনার চোখে রোগী দেখা হবে, আমার চোখে না, বা একজন অভিজ্ঞ ডক্টরের চোখে আপনার রুগীটা দেখা হচ্ছে না। তো সেক্ষেত্রে মিসগাইড হতে পারে, মিসলিডিং হয়ে আপনার গরুর চিকিৎসা অ্যাপ্রোপ্রিয়েট নাও হতে পারে। প্রতিটা প্রাণী সুস্থ থাক, ভালো থাক, এটাই আমরা কামনা করি। আর আমাদের এটা পেজটা, এটা একটা প্রাতিষ্ঠানিক পেজ, প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র এবং ভেটেরিনারি ডায়াগনস্টিক সেন্টার। এটা আমরা আমাদের একটা ক্লিনিক, বেসরকারি ভেটেরিনারি ক্লিনিক বলতে পারেন। আমাদের এখানে প্রায় বাইশটা বাইশ থেকে আঠাশটা উপরে আমাদের হচ্ছে আপনার লাইভ স্টক এবং পোলট্রি এবং পেট অ্যানিমেলের টেস্টের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আমরা কনসালটেন্সি সেবা দিই বিভিন্ন ফার্মে এবং সকল প্রকারের সার্জারি, হার্নিয়া, সিজার, ঝনকা, তারপরে হচ্ছে হাড় অর্থোপেডিক সার্জারি, সবগুলো আমরা সেবা প্রদান করি। তো এই যাবতীয় সেবা প্রদানের কারণে আমাদের প্রচুর চাপ থাকে। আমাদের ক্লিনিকের পক্ষ থেকে এই পেজটা রান করা হয় আমাদের, যার কারণে আমাদের কিন্তু আপনাদের এভাবে সব সময় জড়িত থাকা সম্ভব হয় না, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। অনেকে হয়তো আপনারা ফোন দেন, ফোন দিয়ে আসলে নাম দেখে প্রফেসর ইমদাদুল হককে চান। প্রফেসর ইমদাদুল হক আসলে হচ্ছে আমার পিতা, উনি একজন সমাজসেবক ছিলেন এবং অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। উনি গত হয়ে যাওয়ার পরে আমি এই চেম্বারটা রান করি এবং এই তারপরে এটা ক্লিনিক একটা প্রাতিষ্ঠানিক রূপ দিই। এই ভেটেরিনারি ক্লিনিকটা বা ডায়াগনস্টিক সেন্টারটার তার নামকরণে নামকরণ করা মরহুম প্রফেসর ইমদাদুল হকের জন্য আমি দোয়া প্রার্থী আপনাদের কাছে। শুক্রবারের দিন আপনারা দোয়া করবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানটা যেন প্রাণী সেবার জন্য নিয়োজিত থাকে, প্রাণী সেবায় নিবেদিত থাকে, আপনাদের পাশে খামারিদের পাশে থাকতে পারে, সেই দোয়া করবেন এবং আমার পিতার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।